দর্শক, মঞ্জিল পুকুর থেকে মহরকা বাজার পর্যন্ত যেই 4.5 কিলোমিটার সড়ক, সেই সড়কে একসময় এমনই গাছপালায় ভরপুর ছিল। তবে এই রাস্তার হাজার খানেক গাছ কেটে সাবাড় করে দেওয়া হচ্ছে। দেশের সবচেয়ে উষ্ণতম এলাকা লালপুর, এখানে তীব্র তাপদাহ এবং অনাবৃষ্টিতে নাভিশ্বাস উঠেছে প্রাণীকুলের। এরই মাঝে এইভাবে নির্বিচারে গাছ কাটায় ক্ষোভ জানিয়েছে এলাকাবাসী।
রাস্তার গাছ না কাট দিচ্ছে, মানুষ কাজ করে এসে রাস্তা গাছে সেমাত বসতো, এখন তাও পাচ্ছে না। না কাটলে সেমাত একটু বাতাসে মানুষ আরাম পায়, এখন তাও আরাম পাবে না। সামনে আবার আরো গরম হবে, সামনে আবার সবাই সৌদি চলে যাবে।
আমাদের লালপুরে এমনি রোদের তাপমাত্রা প্রচুর। এই রাস্তাটা 5 কিলোমিটার রাস্তা, এখানে প্রচুর গাছ লাগানো রাস্তার ধারে, দুই পাশে তো সুন্দর পরিবেশ, ঠান্ডা জায়গা। এই জায়গার প্রচুর গাছ, মানে গাছ কেটে দেওয়া হচ্ছে এখানকার। তো এটার বিষয়ে আমাদের পদক্ষেপ নেওয়া উচিত।
আমরা চাই যে গাছপালা কাটা বন্ধ হোক, আমরা এটা চাই, পরিবেশ ভালো থাকুক।
শুধু গাছই নয়, কাটা হচ্ছে রাস্তার মাটিও। তবে লালপুর বন কর্মকর্তা জানিয়েছেন, সামাজিক বনায়নের গাছ নির্ধারিত সময় পার হওয়ায় টেন্ডারের মাধ্যমে বিক্রি করা হয়েছে। সামনের বর্ষায় পুনরায় গাছ লাগানো হবে। আর ঠিকাদার সংশ্লিষ্টরা জানান, গাছ কেটে নেওয়া হচ্ছে ইটের ভাটায়।
4-5 কিলো বাউন্ডারি কাটা হবে, কাটাই যাবে। ভাটা আবার জ্বালানো খড়ি যেগুলো নিবে পাবলিক কিনে বিক্রি করবে।
পরিবেশবাদী সংগঠনগুলো মনে করেন, এমন তীব্র তাপদাহে এভাবে গাছ নিধন করা হলে পরিবেশ আরও হুমকির মুখে পড়বে। সজিবুল হৃদয়, লালপুর।